Ganpati Bappa Morya. সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যদিও ছিল এটা পুরনো ভিডিও, বাট পুরনো হলেও সেটা আমি আজকে আপলোড করছি। তো তোমরা সবাই জানো কিছুদিন আগে গণেশ চতুর্থী পুজো গেল। তো সেই পুজো উপলক্ষে আমরা মোদক, লাড্ডু এবং হরেক রকমের ফল এবং হচ্ছিল ফল প্রসাদ দিয়ে ভোগ দিয়েছি। তো এটাই ভিডিওটা আজকে শুরুতে রাখলাম। তো আজকে ছিল শুক্রবার। শুক্রবারে আমরা আজকে অনেক জায়গায় গিয়েছি, তবে এই যে ভিডিও ক্লিপগুলো দেখা হচ্ছে সেটা ছিল গত শুক্রবারের কথা। তো গত শুক্রবারে আমরা এখানে সন্ধ্যার সময় বেরিয়ে গিয়েছিলাম। বের হয়ে আমরা যেহেতু গুলশান বনানীর মাঝামাঝি জায়গায় থাকি, তো আমরা এখানে আজকে ব্র্যাক ইউনিভার্সিটির মানে পুরাতন ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে যে খাবারের যে পাহাড় থাকে সেটা আমরা আশা করি সবাই কম বেশি জানি, সেখানে একটু ফুড এক্সপ্লোর করলাম। তো ওখানে যত রকমই ফুড আসুক না কেন, এই যে চলো যে খাই পানিপুরি, সেখানে দেখলাম যে বিভিন্ন রকমের টক ঝাল মিষ্টি আলাদা আলাদা করে কলসিতে রেখে রেখেছে এবং কল সাহায্যে সেখানে তোমাদের টক ঝাল মিষ্টি করে এভাবে তোমরা খেতে পারছো। কিন্তু আমার এই হচ্ছিলো কুমিল্লা স্পেশাল তামান্না চটপটি থেকে আমার চটপটি এবং ফুচকা বরাবরই খুবই পছন্দ এবং সেটা 2019 সাল থেকেই। তো আমি এক প্লেট ফুচকা খেলাম আর চটপটি খেলাম। ফুচকাটা আমি খেয়েছি আর আমার সাথে যে আছে সে হলো বন্যা, ও খেয়েছে চটপটি। তো ওটার আমি ভিডিও করিনি, আমি ফুচকা খেয়ে চললাম হচ্ছিলো গুলশানের দিকে। আমি আজকে কিছু শপিং করেছি, পুজোর টুকটাক শপিং। আর এইদিকে ইভিনিংয়ে যে ভিউটা আছে সেটা খুবই দুর্দান্ত। আর আমরা যখন হাঁটছিলাম তখন কিন্তু জাস্ট সন্ধে আজানের পরপরই ছিল, তো ওই টাইমটা একটু লোক কম ছিল। নর্মালি কিন্তু 7টা বা 7:30 থেকে লোক সংখ্যা বাড়তে থাকে। তো এখানে এসে পড়লাম, এটা হচ্ছিলো আমাদের দোকান। তো এই দোকান আমি সবসময়ই হচ্ছিলো কিছু না কিছু কিনে থাকি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছিলো গুলশান ডিসিসি মার্কেট। তো এখান থেকে আমি একটা ফাউন্ডেশন নিলাম, যেহেতু সামনে পুজো, আর পুজো মেনলি না, আমার ফাউন্ডেশন এমনিও লাগে। তো অনেক ধরনের পারফিউম নিলাম। তো কিনে আমি এখন চলে গেলাম উপরে তলায়। আমি এতক্ষণ ছিলাম টিন শেডে, যেটা কিনা ঢুকতেই ডান দিকে পড়ে। এখন তারপর কিনলাম একটি পাঁচকিলি কিছু চুড়ি কিনলাম, যেটা কিনা আমি যখন পুজোর লুক বুকে আসবো তখন তোমাদেরকে সেজে সেজে দেখাবো। এখন তো দেখাবো না, কারণ যতই হোক পুজোর শপিং সব তো দেখানো যায় না, জাস্ট আশেপাশে আর টুকিটাকি দেখানো যায়। আর হ্যাঁ, যা যা দেখাচ্ছি সেগুলো কিন্তু কিনি নেই, আর যা যা কিনেছি সেগুলো কিন্তু এখন দেখাবো না। তো এইখানে হাটটাতে দেখলাম যে দূরবীন বাংলা, যেটা কিনা বর্তমানে অনেক হাইপে চলছে, এটার ভিডিও আমি দেখাবো বা সেটা পুজোর সময়। তো বাই this টাইমে এখন এসে পড়েছে রাধা অষ্টমী। এটা কিন্তু গত সপ্তাহে সম্পূর্ণ যা যা হলো সেটারই একটা স্নিক পিক ভিডিও নিয়েই হচ্ছিলো আরেক শুক্রবারে আমরা এটা আপলোড করে থাকি। তো রাধা অষ্টমীর উপলক্ষে আমরা এখানে সবসময় পুজো করে থাকি।
আমাদের হলো 12 মাসে 13 পার্বণ, আর সেই 13টি পার্বণ বলো আর 24 পার্বণ বলো, সবগুলোই কিন্তু আমরা অনেক ঘরোয়াভাবে করে ধুমধাম করেই পালন করে থাকি। সেটা ঘরোয়া স্টাইল একদমই, কোনো ব্রাহ্মণ টামণের কোনো সাধারণ সিম্বল করে, বাট এটা আমাদের মধ্যে অনেক ধুমধাম। খাবার দাবার নিজেরা নিজেরা রান্না বান্না করি, যেহেতু আমাদের ঠাকুর ঘরের জন্য আলাদা চুলো আছে, মানে আমিষ চুলো আছে আর একটি নিরামিষ চুলো আছে। তো এইখানে আমি রাধাকৃষ্ণের জাস্ট আমি অভিষেক শেষ করলাম। এখন হচ্ছে সুন্দরভাবে সাজুগুজু করে আমি এখন এটা পুজো অর্চনা করছি। তো দেখে বলবে অবশ্যই আমার গোপালটাকে দেখতে আসে কেমন লাগছে। আর এখানে আমি বললাম না, সবসময় ঘরোয়াভাবে সমস্ত কিছু পরিবেশন করতে সবসময় পছন্দ করি। সেটা গণেশ চতুর্থী বলো, রাধা জন্মাষ্টমী বলো বা নর্মাল জন্মাষ্টমী বলো, সব কিছুই আমরা ঘরোয়াভাবেই করি, পার্বণগুলো করে থাকি। আর মন্দিরে আমরা স্পেশাল ডেতে অবশ্যই যাই, কিন্তু অনেকে আছে মন্দিরেই বেশি পূজা অর্চনা করে, আমরা আবার ঘরের মন্দিরে বেশি পূজা অর্চনা করি। তো এখানে আমি হরেক রকমের ফল দিয়েছি, মিষ্টান্ন করেছি, দেন ভোগ প্রসাদ রান্না করেছি, খিচুড়ি, লাবড়া তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল, মানে আমাদের তো প্রায় 8 থেকে 9 রকম নিরামিষ আইটেম রান্না করেছি। যদিও মহাভোগ যেটা হচ্ছে মহারাজার যে প্রসাদ হয় সেখানে 118টি বা হলো আরও বেশি হচ্ছিলো আমরা ভোগ দিয়ে থাকি, কিন্তু একা হাতে তো এত সম্পন্ন নয়। তো যতটুকু হচ্ছিলো 8-9 প্রকারের হচ্ছিলো নিরামিষ তরকারি এখানে টোটালি কভার করা হয়েছে। তো এখন আমি কৃষ্ণের যে নাম কথা সেগুলো পড়বো এবং এর মাধ্যমে আজকে জন্মাষ্টমী, রাধা জন্মাষ্টমী শেষ হচ্ছে। তো রাধা অষ্টমী উপলক্ষে আমি এখানে অনেক ধরনের রান্নাবান্না করেছি। সেটা হচ্ছিলো এখানেও একটি মিষ্টি টাইপ অফ রেসিপি করেছি, কিছু ঝাল টাইপ অফ রেসিপি করেছি, বাট সব কিছু কিন্তু ভোগে দিইনি, যেটি দেখিয়েছিলাম সেটা ভোগ প্রসাদ। আর এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছিলো বাড়ির যে প্রোগ্রাম থাকে, যেখানে কিনা আমরা ঘরোয়াভাবে যা রান্না টান্না করে থাকি সেরকম। তো এই যে মিষ্টি যে রেসিপিটি দেখাচ্ছি সেটা কিন্তু অলরেডি আমার অন্নপূর্ণা হেসেলের চ্যানেলে এটা আপলোড করা হয়েছে রাধা অষ্টমী উপলক্ষে। তো তোমরা ওখান থেকে পুরো রেসিপিটি দেখে নেবে, বাট ওইখানে তো সম্পূর্ণ রেসিপি পাবে। আর এখানে হচ্ছিলো কি যা করি তাই আমরা আপলোড করে দিই, এরকম টাইপ অফ সেই কনসেপ্টটা মাথায় রেখেই এই চ্যানেলটি। তো এই রেসিপিটাও অনেক টেস্টি, এটাকে বলা হয়ে থাকে। তো এটা তালের কেক বা হচ্ছিলো তালের পিঠা বলে থাকি। তো এটার ফুল ডিটেলস তোমরা অন্নপূর্ণা চ্যানেলে পেয়ে যাবে। তো এইটাও আমরা আজকে ভোগ প্রসাদে দিয়েছিলাম মিষ্টির সাইডে। তো আমি বললাম তো অনেক কোনো কিছুই রান্না করা হয়েছে, সবগুলো কিন্তু ওখানে কভার করা হয়নি। আর হয় কি যে যা করি তা যে সবসময় যে দেখানোটা সম্ভব হয়ে থাকে না, অনেক সময় হয়ে যায় আমরা করে ফেলি, পরে হঠাৎ করে মনে পড়ে আচ্ছা দেখানো হয়নি। তো এখনও পর্যন্ত আমরা নিউতে আছি। তো হ্যাঁ, এটা খুবই ইজি একটি মিষ্টির রেসিপি, যেটা আমার খুবই পছন্দের বা যেটা আমাদের বাড়িতে সবসময় করা হয়ে থাকে। বলতে পারো এটা অথেন্টিক বেঙ্গলি রেসিপি এবং এখানে কিন্তু কোনো রকম তেল ব্যবহৃত হচ্ছে না। এখন যে আমি যে চুলোটা দেখাচ্ছি এটা কিন্তু টোটালি কিন্তু নিরামিষ চুলো, আর এখানে কিন্তু একদম সেম শেপে হচ্ছে তোমরা আমিষ চুলো দেখতে পারবে আমার অন্য একটি চ্যানেলে। তো এটা জাস্ট ভাপে করে এই মিষ্টির রেসিপিটি করা হয়েছে, আমার কাছে খুবই পছন্দের। যাই হোক, শুধুমাত্র এখানে যে এই একটি মিষ্টি করা হয় সেটাও না, কিছু কিছু ভাজা পোড়াও করা হয়েছে যেটা কিনা সম্পূর্ণ বেসড অন নিরামিষ। চ্যানেল যদি কোনো রেসিপির আপডেট জানতে চাও সেটার জন্য আলাদা চ্যানেল, আর বাদবাকি যা যা করি তাই আমরা এখানে দেখিয়ে রাখছি। তো এটা গেল মিষ্টি। তো তারপরে আমি যেটা রান্না বান্না করলাম সেটা হচ্ছে হলো আমিষ বেস্ট। আমাদের বাসায় আবার মিক্সড পার্সন থাকে, এক একজনের এক এক রকম পছন্দের খাবার হয়। তো যার কারণে দেখা যায় যে সব ধরনের রেসিপি আমাদের ডাইনিং টেবিলে থাকে, আমাদের ফ্রিজে বা ভান্ডারে থাকে। তো এটা গেল হচ্ছিলো একটি পূজার সম্পূর্ণ একটি উইক, বাট যেটা মেইন পুজো বাংলা এবং বাঙালিদের মনে এখন থেকে আনন্দের নাচ আসছে সেটা হচ্ছিল শারদীয় দুর্গাপুজো। তো ওটা উপলক্ষে আমরা এখন অনেক অনেকভাবে তরজোগ নিচ্ছি। দেখা যায় এখন বাসা সম্পূর্ণভাবে ক্লিনিং হচ্ছে, ঘর বাড়ি ঝাড়াঝুড়ো হচ্ছে। তো এই সমস্ত কাজও আমরা ভাবছি যে তোমাদেরকে একদিন দেখাবো যে কীভাবে করে আমরা তরজোগ করছি একটি ফেস্টিভকে আমন্ত্রণ করার জন্য। তো এটা হচ্ছিল অন্য একটি দিনের একটি ইভিনিং স্ন্যাক্স রেসিপি করা, যেটা কিনা আমরা বলে থাকি যে কবিরাজি কচুরি বা কবিরাজি পুরির রেসিপি, যেটা কিনা আমাদের বাসার সকলেরই অনেক অনেক পছন্দের। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি বা হচ্ছে না আমার আজকের এই ব্লগটি তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবে, এবং সামনে আরও অনেক পুজোর শপিং দেখাবো। মানে তো বললাম যেটা যেটা কিনবো সেটা দেখাবো না, যেটা কিনবো না সেগুলোই দেখাবো। কারণ হচ্ছে যেটা কিনে ফেলেছি সেটা তো পুজোর লুকবুকে 1 2 3 4 করে দেখাবো, আর যেটা দেখাবো সেটা তোমাদের জন্য করে দেখাবো, যাতে তোমরাও এগুলো দেখে ইন্সপায়ার হয়ে তোমরাও যাতে ওই নির্দিষ্ট শপ বা নির্দিষ্ট শপিং প্লেসে গিয়ে কেনাকাটা করতে পারো সময় থাকতে। তো ওটাই চেষ্টা করব। এখনও কিন্তু আমার কসমেটিক্স বাকি, জুতো কিনা বাকি, তারপর হচ্ছে টুকিটাকি অনেক কিছু বাকি। মেইন ইম্পর্টেন্ট আমার শাড়ি কেনা বাকি। আমার মায়ের শাড়ি কেনা হয়ে গেছে, সেজন্য আমার মা অনেক নিশ্চিন্তে শান্তভাবে বসে আছে, কিন্তু আমার শাড়ি এখনও হয়নি। আর হচ্ছে হলো দেখি আজকে ফ্রাইডেতেও আমি যাব, আর কি কি করলাম সেটা আপকামিং ফ্রাইডেতে দেখতে পারবে। আর বন্ধুরা, এই নতুন চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করবে, আমরাও তোমাকে সমপরিমাণ সাপোর্ট করব। আর আমাদের IT channel আছে, সেই চ্যানেলেও তোমরা সাপোর্ট করো, হ্যাঁ সবসময় পাশে পাবে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, এবং এটা হচ্ছিলো ইভিনিং স্ন্যাক্স ছিল এবং আমাদের চায়ের সাথে কিছু না কিছু বিকেলবেলা ইভিনিং স্ন্যাক্স হয়, মানে আমরা খেতে খুবই পছন্দ করি। তো আমাদের এই জন্য অন্নপূর্ণা হেসেলের চ্যানেলটি এই বেস্টে যে প্রতিদিনই কিছু না কিছু রান্না বান্না হচ্ছে। এমনও হয় যে একদিনে 4-5 রকমের রান্না হচ্ছে, তো সেই রান্নাগুলোগুলো আমরা ক্যামেরা বন্দি করে আমরা জাস্ট আপলোড করি। এটা এমনটা না যে তোমাদেরকে দেখানোর জন্য আলাদা করে রান্না হয়, আমাদের বাসায় এমনিই রান্না বান্না হয়, তোমাদেরকে জাস্ট দেখানো হয়। তো হচ্ছিলো এই এগ কচুরি বা যেটাকে বলো কবিরাজি পুরি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমার অনেক ফেভারেট এবং আমার অনেক পছন্দ। আমি চা দিয়ে এটা খেয়েছি। তারপর হচ্ছিলো আমরা শপিংয়ের উদ্দেশ্যে আজকে গিয়ে যাচ্ছি। তো দেখা যাক কি হয়, সেটা তো পরের দিন বা পরের ফ্রাইডেতে যখন এটা আপলোড করবো তোমরা দেখতেই পারবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের প্রতি লাইক, ভিডিও ফুল ওয়াচ আমাদের চ্যানেল রিচ বাড়াতে অনেক অনেক সহযোগিতা করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো, সাপোর্ট করো এবং সমপরিমাণ সাপোর্ট অবশ্যই পাবে। তো নিজের খেয়াল রেখো এবং বাসার সকলেরই খেয়াল রেখো। আর বাদ বাকি কী কী হচ্ছে না হচ্ছে, আচ্ছা, আজকে একটি গৃহপ্রবেশের প্রোগ্রাম ছিল, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে রাখবো নেক্সট শুক্রবার দিন। তো I hope তোমরা সবাই এক্সাইটেড থাকবে। তো দেখা যাক কতটুকু দেখাতে পারি। আবার আজকে ফ্রাইডেতে আমার অফিসও ছিল, তো আমি সকালবেলা থেকে অফিসে অনেক অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো দেখা গেছে যে আধেক বেলা আমি ওখানেই কেটে গিয়েছে, তো বেশি কোনো টাইম দিতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটি লাইক করতে ভুলো না। এখন হচ্ছিলো মজাদার, আমি হচ্ছিলাম এই সেম এগ কচুরি বা হচ্ছিলো কবিরাজি পুরিটি এখন চা দিয়ে খাবো। তো সবাইকে tata, bye and take care.